হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। ঈদের সময় সবারই মনটা খুব ভালো থাকে, তাই না? আমার মনটাও খুব ভালো আছে। তাই সেই খুশিতে চলো তাহলে একটি রেসিপি বানিয়ে নিই। এখন সবারই ঘরে গরুর মাংস পেটি আছে। আজকে আমি তোমাদের পেটি রান্না করে দেখাবো। চলো তাহলে কথা না বাড়িয়ে যাই। প্রথমে আমি একটি প্যানে তেল দিয়ে দিব, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন একটু হালকা লাল হয়ে আসবে তখন দিয়ে দেবো তেজ ও গরম মশলা। আমরা পেটি কিন্তু সবাই অনেক পছন্দ করে খাই। তারপর যখন ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু হালকা ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার পর হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, আর কি কষিয়ে নিতে হবে। ভালো করে বেশ কিছুক্ষণ কষাবেন। যেহেতু আমি নারকেল দিয়ে রান্না করব পেটিটা, এখন দিয়ে দেব নারকেল। নারকেলটাকেও ভালো করে আমি কষিয়ে নেব। কষানোর পর সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপর 1 চামচ লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর পেটি দিয়ে দেব। পেটিটা আমি এরকম ভাবে কেটে নিয়েছি। এখন পেটিটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব মশলার সাথে। তারপর সামান্য পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা কিছুক্ষণ পর উঠিয়ে আমি আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢাকনা দিয়ে ঢেকার পর আবারও কিছুক্ষণ জাল করে তারপর এই যে এরকম ভাবে করে নেব, ভালো করে কষিয়ে নেব আর কি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন দেখবেন একটু লেগে লেগে আসছে তখন ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। এর সাথে আমি একটু আলু এড করব, তারপর দিয়ে দেব আলু। এরকম ভাবে আমি কেটে নিয়েছি আলু। এখন আলুটা দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব। 5 মিনিটের মতো আমি এভাবেই কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পানি। পানিটা আপনারা পরিমাণ মতন দিয়ে আর কি, সিদ্ধ হতে যতটুকু পানি লাগে। পানি দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের মতো আমি এই পানিটা শুকিয়ে নিয়েছি। আবার ঢাকনাটা উঠিয়ে এখন আমি ভালো করে নেড়ে নিতেছি। একটা উঠিয়ে দেখব কতটুকু হয়েছে। প্রায় হয়ে আসছে। দেখুন আমার এখন হয়ে গেছে। আর কি একটু ভাজা ভাজা করব চুলায় রেখে এভাবে লাড়াচাড়া করে। এখন আমার পেটিটা অনেক নরম হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আমি চুলা থেকে নামিয়ে এখন আমি একটা বাটিতে বেড়ে জিরা ফাঁকি দিয়ে দেবো উপর। জিরা ফাঁকি দেওয়ার পর আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিই। এভাবে জিরা ফাঁকিটা দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে, ঘ্রাণও আসে। আজ ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।